চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, শক্তিশালী ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা। সালটা 2002। চ্যাম্পিয়ন্স ট্রফির তৃতীয় নম্বর আসরের প্রতিপক্ষ সব দলের বিপক্ষে জয় করে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ওঠে তখনকার সময়ে সবচেয়ে শক্তিশালী দল শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া। 30শে সেপ্টেম্বর 2002 সালে কলম্বোতে শুরু হয় এই ম্যাচটি। ফাইনাল এই ম্যাচে শ্রীলঙ্কার স্কোয়াডটা ছিল দুর্দান্ত শক্তিশালী। সানাত জয়সূরিয়ার নেতৃত্বে শ্রীলঙ্কা ফাইনালে ওঠে। শ্রীলঙ্কান টিমে ছিল সানাত জয়সূরিয়া, মাহেলা জয়বর্ধনে, কুমার সাঙ্গাকারা, চামিন্দা ভাস এবং মুত্তিয়া মুরালীধরনের মতন অনেক বড় বড় তারকা ক্রিকেটার। ইন্ডিয়ান দলেও ছিল সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে দলে ছিলেন রাহুল দ্রাবিড়, বীরেন্দ্র সেহবাগ, যুবরাজ সিং, কাইফ খান, এছাড়াও জহির খান ছাড়া অনেক তারকা খচিত খেলোয়াড় ছিল 2002 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের এই টিমটাতে। এমনকি সচিন টেন্ডুলকারের মতন অনেক বড় তারকা খেলোয়াড় ছিল 2002 সালের এই টিমে। 2002 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি কেন ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার মধ্যে ভাগাভাগি করে নেওয়া হয়েছিল যে বিষয়টা এখন পর্যন্ত জানা নেই অনেকেরই। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল শুরু হয় 29শে সেপ্টেম্বর দুবাইয়ের কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নামে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার হয়ে ওপেনিংয়ে ব্যাটিং নামে ক্যাপ্টেন সানাত জয়সূরিয়া এবং কুমার সাঙ্গাকারা। জহির খানের প্রথম বলে গোল্ডেন ডাক মেরে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন সানাত জয়সূরিয়া। এরপরে মাঠে নামেন মারভান আপাত্তু। তিনিও বেশি একটা সুবিধা করতে পেরেছিলেন না, মাত্র 10 রান করে অজিত আগারকারের বলে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন। শ্রীলঙ্কান দলের হয়ে একমাত্র সর্বোচ্চ রান করেছিলেন সেই দিন মাহেলা জয়বর্ধনে। 99 বলে 77 রানের বিধ্বংসী ইনিংস খেলেছিলেন মাহেলা জয়বর্ধনে। এছাড়াও কুমার সাঙ্গাকারা 46 বলে 26 রান। এরপরে চামিন্দা ভাস তিনি অবশ্য 10 বলে 17 রান করেছিলেন, যার সুবাদে শ্রীলঙ্কান টিম তারা 7 উইকেট হারিয়ে নির্ধারিত 50 ওভারে 222 রান করে। 223 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নামে ইন্ডিয়ান ক্রিকেট টিম শুধুমাত্র 8 ওভার 4 বলই খেলার সুযোগ পেয়েছিল, কেননা তারপরে শুরু হয় বৃষ্টি। বৃষ্টি শুরু হওয়ার আগ পর্যন্ত ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা 8 ওভার 4 বলে 1 উইকেট হারিয়ে 38 রান সংগ্রহ করে। বৃষ্টির জন্য ম্যাচ পিছিয়ে দিলেও তাতে কোনো কাজ হয় না, বৃষ্টি যেন আর থামেই না। রিজার্ভ ডেতে ম্যাচ রাখা হয় 30 তারিখের জন্য। পরের দিন হবে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার ফাইনাল। 223 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নামে পরের দিন আবার ইন্ডিয়া। এই আশা নিয়েই গ্যালারিতে বসে থাকে ইন্ডিয়ান এবং শ্রীলঙ্কার ভক্ত সমর্থকরা। তবে 30 ডিসেম্বর যেন বৃষ্টি আরও বেশি শুরু হয়, বৃষ্টি কোনোভাবেই থামে না, রিজার্ভ ডেটাও চলে যায় বৃষ্টিতে। কোনো এক দলকে চ্যাম্পিয়ন করতেই হতো, তবে কাকে চ্যাম্পিয়ন করবে কোনোভাবেই সিদ্ধান্ত আসছিল না, যার কারণে 2002 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির এই ফাইনালটি নো রেজাল্টে চলে আসে। ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় চ্যাম্পিয়ন্স ট্রফির এই ফাইনাল। সমানভাবে বিজয়ী হয় শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া, কেননা ইন্ডিয়াও অনেকটাই এগিয়েছিল ফাইনালের এই ম্যাচে, কেননা শুধুমাত্র 8 ওভার 4 বলে 38 রান করে ফেলেছিল টিম ইন্ডিয়া। এছাড়াও ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপটা ছিল দুর্দান্ত শক্তিশালী। আইসিসির ইভেন্টে একমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল যেটা কোনো রেজাল্ট আসে না, কোনো দলই চ্যাম্পিয়ন হয়নি, সমানভাবে দুই দলকে চ্যাম্পিয়ন করে। এমনকি 2002 সালের এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ম্যান অব the match করা হয়নি কোনো ক্রিকেটারকে, এমনকি প্লেয়ার অব the tournament কিংবা কোনো ক্রিকেটারকে কোনোভাবে পুরস্কার দেওয়া হয়েছিল না চ্যাম্পিয়ন্স ট্রফির এই ফাইনাল ম্যাচ।